আসসালামু আলাইকুম। শীতের সময় কিন্তু সবার বাসাতে পিঠা তৈরি করা হয়, তবে পিঠা খেতে মন চাইলেও অনেক সময় আমাদের হাতের কাছে চালের গুঁড়াটা অ্যাভেলেবল থাকে না। তাই যখনই পিঠা খেতে মন চাইবে, চালের গুঁড়া না থাকলেও সমস্যা নেই, আপনি বাসাতেই কিন্তু চালের গুঁড়া তৈরি করে নিতে পারবেন। শীতের যত রকম পিঠা আছে সব পিঠাই কিন্তু এই চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারবেন। চালের গুঁড়া তৈরি করার জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি। যেই ধানটা সিদ্ধ না করে শুধুমাত্র রোদে দেওয়ার পর ভাঙানো হয়, সেই ধানের চাল থেকে যে চালটা পাওয়া যায় তাকেই আতপ চাল বলে। এই আতপ চাল দিয়েই কিন্তু পোলাও রান্না করা হয়। তো আমি পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ, ভাতের চাল নিয়ে নিচ্ছি 1 কাপ। ভাতের চাল যে ধান থেকে তৈরি করা হয় সেই ধানটাকে প্রথমে সিদ্ধ করা হয়, তারপর রোদে শুকিয়ে ভাঙানো হয়। আতপ চাল এবং ভাতের চালের মধ্যে পার্থক্য শুধুমাত্র এটাই। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো বাটি অথবা যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারেন। তবে মেজারমেন্টটা আমি যেভাবে নিয়েছি ঠিক সেভাবে মেজারমেন্টটা করে নেবেন। শুধুমাত্র আতপ চাল দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়, তাই ভাতের চাল সাথে ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও নরম থাকবে এই ভাতের চালের কারণে। আর তাছাড়াও কিন্তু চিতই পিঠা তৈরি করার সময় পিঠাটাকে নরম করার জন্য এর সাথে অনেকেই ভাত ব্যবহার করেন। তো এইরকমভাবে আতপ চালের সাথে যদি ভাতের চাল মিলিয়ে চালের গুঁড়া তৈরি করে নেন, সেই ক্ষেত্রে চিতই পিঠা তৈরি করার সময় কিন্তু আর এক্সট্রাভাবে ভাত ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর তাছাড়াও সব ধরনের পিঠা এই চালের গুঁড়া দিয়ে তৈরি করা যাবে। এবার এই চালের গুঁড়াটাকে সারা রাতের জন্য আমি ভিজিয়ে রেখে দিব। সারা রাতে চালগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, এতে করে ব্লেন্ডারের ওপর প্রেশারটা কম পড়বে। সারা রাত ধরে চালগুলোকে ভিজিয়ে রাখার পর সকালবেলা দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু হাত দিয়ে চাপ দিতে ভেঙে যাচ্ছে। এখন চালগুলোকে পানি ঝরিয়ে একটা স্ট্রেইনারের উপর উঠিয়ে নিচ্ছি। আর স্ট্রেইনারের উপর এভাবেই রেখে দিতে হবে কিছুক্ষণ, যেন চালের এক্সট্রা পানিগুলো ঝরে যায়। এবার চালগুলোকে শুকিয়ে ঝরঝরে করার জন্য একটা তাওয়ালের উপর চালগুলোকে বিছিয়ে দিচ্ছি, একটু পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আর আমি ফ্যান ছেড়ে দিয়েছি, এতে করে চালগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্রায় 20 থেকে 25 মিনিট পর চালের মধ্যে যেই পানিগুলো ছিল সেই পানিগুলো কিন্তু তাওয়ালটা চুষে নিয়েছে আর বাতাসের চালগুলো কিন্তু শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এখন এই চালগুলো আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন ব্লেন্ডারটা কিন্তু পাওয়ারফুল হতে হবে। যদি নর্মাল ব্লেন্ডার হয় সেই ক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি ব্লেন্ডার না থাকে, পিঠা খেতে খুবই ইচ্ছা করে, তাহলে কিন্তু ঠিক একই প্রসেসে চালগুলোকে শুকিয়ে নেওয়ার পর শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন।
চেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চালের মিহি গুঁড়াগুলো কিন্তু নিচে পড়ে গেছে, আর যেগুলো একটু গোটা আছে এটা অনেকটাই সুজির মতো। এগুলো কিন্তু আমি আবারও ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে তারপর চেলে নিব। এইভাবেই কিন্তু আমি সবগুলো চাল গুঁড়ো করে নিব। আর সবগুলো চাল গুঁড়ো করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চালের গুঁড়োগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। এখন এই চালের গুঁড়া যদি আপনারা শুকিয়ে সংরক্ষণ করতে চান তাহলে রোদে শুকিয়ে একদম ঝরঝরে করে ফেলতে হবে। তারপর আপনারা বাইরেই কিন্তু এই চালের গুঁড়োটাকে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। আর যদি কেউ রোদে শুকাতে না চান সেই ক্ষেত্রে এই চালের গুঁড়াটা একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে চালের গুঁড়াটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। আমি এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। কেউ চাইলে কিন্তু পলিথিনের মধ্যে ভরেও সংরক্ষণ করতে পারেন। আশা করছি যাদের পিঠা খেতে মন চাচ্ছে কিন্তু চালের গুঁড়া বাসায় না থাকার জন্য পিঠা তৈরি করতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য উপকারে আসবে।